কমপ্লিট।
আরে শালা কয় কি তুই
এটা কি মধু?
মধু মধু
আগুন ধরাই এখানে।
মধু। যে অভিজ্ঞ। এটা হচ্ছে ঘি, ছাতুর টোপ বানানো হচ্ছে দর্শক।
কয় গেল টের পাবেন না।
ভাইজান এটা কি দিলেন?
মানে হলুদ পাউডার,
হলুদ পাউডার। এটা তো কাতল মাছের জন্য, ঠিক না
একবারে ন্যাচারাল,
দর্শক? কাতল মাছ ধরার জন্য ছাতুর টোপ বানানো হচ্ছে।
কোনো কেমিক্যাল দেবো না।
আর কথা কি জানেন, আমি দেখছি
কি দেই নাই তো আমি।
এই যে কাতল মাছ ধরার কাঁটা।
নিয়ে আসো, দূরে একটা ফ্রিজ আসো রুবেল দা।
দিনের বেলা তারা তুই এমন করছিস কমলা। আরে শালা কয় কি তুই
এটা কি মধু?
মধু মধু
আগুন ধরাই এখানে।
মধু।
কোনো কথা
এটা হচ্ছে ঘি,
ঘি
কি করছে তারে কমন দাঁড়ায়।
নারকেল তেলটা দাও তো। রুবেল, নারকেল দাও। হ্যাঁ,
নারকেলের তেল। যে আমাদের ভাইজান, ভাইজানরা কোথা থেকে আসছিলেন?
আমরা দোগাছি
দোগাছি। আজকে পুকুরে কিরকম মাছ হচ্ছে ভাইজান?
হালকা যা হওয়ার কালকে হয়
আজকে হালকা, গতকালকেই অনেক, গতকালকে মাছ হয়ে গেছে।
দুই সাইডে যে পাইছে। ডিম দেখুন, একটা ডিমের টেরেটাই দেন।
ন্যাচারাল টক দিচ্ছেন তো বাসনা বাড়াইলি। হ্যাঁ,
কই কিচ্ছু দেয় নাই, এই দেন কিছু নাই, খালি
সব ডিম,
হ্যাঁ
পিঁপড়ার ডিম।
ডিম কি রোদ লাগছে?
বেশি বেশি না।
<laughs>
<laughs>
মানে।
কমপ্লিট।
কে
গোল্লা রস দে
খাগা তুই দিয়ে খাগা।
হয়নি দিয়ে খাও।
ভাইজান, এটা কি কাতলের জন্যই শুধু নাকি অন্য মাছও খায়?
কাতলটা একটু বেশি টানে,
কাতলটা বেশি। কাতল কি হয়েছে আপনাদের?
একটা হয়েছে
একটা কয় কেজি হবে?
5 কেজি 5.5 কেজি।
5 কেজি। তাহলে তো মানে সেকেন্ড না ফার্স্টে ছিলেন না দেখুন।
না, এটা পুরস্কার টাইমের বাইরে আগে হয়েছে।
আজকে থেকে মনে হয় পুরস্কারের একটা ই করছে।
6।
এই পুরস্কারটা আছে আজকে সকাল 11টার থেকে।
তোমার তো তুমি দেখো।
না, আমার বেচা কিনা কমে গেল।
বসি করা ছাড়া দিচ্ছে গ্রামে,
6 মারতেছে, দুই একটা 6 বাউন্ডারি।
বাউন্ডারি হবে দাও।
হ্যাঁ,
কি ছয় যে মারতেছে এটা আমি কি বুঝতেছি না, খালি তো বানা রেডি একে চান্সে।
আরে তোমার খাবার মাছ তো হয়েই গেছে, ছাতু দিয়ে বসে।
হ্যাঁ, আর কি লাগে?
এখন এটা পুরস্কার নাও,
পুরস্কার টাইম চলে যাচ্ছে।
পুরস্কার নাও, এটা কাতল পালি করে তা মনটা ভালো হবে।
বাই বাই। আর এটা হচ্ছে 66, ঠিক আছে? আচ্ছা, এটি 66, হ্যাঁ হয়ে যাক।
66 তো আগেরটা হয়েছিল, এবার দেখি কোন 6 হয়।
এবার বাউন্ডারি দিয়ে ও ওকে।
হয়েছে ভাইজান, কাতল মাছ ধরার লাড্ডুর টোপ। আমাদের অভিজ্ঞ শিকারী পাবনা দোগাছি থেকে আগত। ঠিক আছে ভাইজান, কমপ্লিট। হ্যাঁ।
নেটে চলে গেল, আমার কি হবে?
কমপ্লিট। অভিজ্ঞ শিকারী কাতল মাছ ধরার লাড্ডুর টোপ যে আমাদের ভাইজান বানাইলো।
মুক্তারটা দেন তো ভাই। সব নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ভাইজান, ফেলাই দেন। এই যে অভিজ্ঞ শিকারী
ওই এক জায়গায় ঠিকই আছে,
হ্যাঁ, সবাই একখানে দে, একই বাস।
অনেক দূর চলে গেল।
ঠিকই আছে।
দেখো কে বাটে।